জয় গুরু, প্রণাম। আজ একশো তেতাল্লিশতম পর্বে প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য জীবন নিয়ে রচিত যেমন তাকে দেখি গ্রন্থ থেকে ধারাবাহিক পাঠ আপনাদেরকে শোনাব। ও কি মায়ের মুখ কালিমাচ্ছন্ন, বেদনা ম্লানিমার ঘোমটা জালে ঢাকা পড়েছে সদানন্দময় বদনখানি। দুর্দিনের দুর্ভেদ্য কাঠিন্য পরাভূত হয়েছে তার কাছে, কিন্তু আজ বুঝি তার করাল দ্রংষ্টা মুখ বেদান করেছে সে। নদীর পাড়ে ফাটল ধরেছে, তার ভাঙনকে রুখবে কে? শাশুড়ির সম্পত্তি দেখতে এসে শেষ পর্যন্ত ঠিকাদারি ছেড়ে দিতে হয়েছে শিবচন্দ্রকে। নিজের অর্থ সম্পদ যা ছিল শাশুড়ির সম্পত্তি উদ্ধার করবার জন্য সমস্তই ব্যয় করেছেন। জমি জমা তাও সব উদ্ধার হয়নি, অধিকাংশই এখনো বেহাতি। সংসারে চলাচলের পথই একরকম নিরুদ্ধ প্রায়। তাতে শিবচন্দ্র এখন অসুস্থ, শয্যাগত, নৈরাশ্যে মুষড়ে পড়েছেন মনমোহিনী। এ কি মায়ের এই মুখ? না মা, তোর ভয় নেই, ভয় নেই। রুগ্ন স্বামী শয্যাশায়ী, উপার্জন কানা করিটিও নেই, চিকিৎসা চলে না, পথ্য বন্ধ হয় হয়, তবুও ভয় নেই। না মা, ভয় কিসের, তুই ভয় করিস নে। Anukul Chandra আশ্বাস দিচ্ছে মাকে। এই ভেঙে পড়াকে ধারণ করবে কে? কেন ধারণ করবেন তিনি, যিনি ধরে আছেন তার সৃষ্টিকে, উদ্ধৃত করে রাখবেন সেই পরম বিধাতা পুরুষ। কালের প্রতি সামলাবেন কালকে, গতির ভর্তায় তুলে ধরবে নগতিকে। Anukul Chandra ভরসা দিচ্ছে মাকে, দিতে পারে বলেই দিচ্ছে। তুই ভয় করিস নে মা, আমি আছি। এত দুঃখেও হেসে ফেললেন মনমোহিনী। অতটুকু ছেলে বলছে কি, তোর ভয় নেই, আমি আছি। ওরে পয়সা না হলে ওষুধ দেবে কে? পয়সা না হলে পথ্য আসবে কোত্থেকে? কেন এক কাজ কর না মা, তুই মুড়ি ভেজে দে, আমি বেচি। তুই খুব ভেজে দে, আমি খুব করে বেচি। ওষুধ তো ওষুধ, টাকা জমিয়ে দেবো, দেখবি তোকে, দেখিস তোর কত টাকা হয়। উফ, এ কোথা থেকে কোথায় পতন! এ কি পতন না লীলারসের আস্বাদন? জীবনের সংগ্রহশালায় বিচিত্র অভিজ্ঞতার অকুণ্ঠ সঞ্চয়ন। যে সকল বৈশিষ্ট্যের ঊর্ধ্বে লোক তারণী তার বিশেষত্ব, তার ঘর পর দুই সমান, তার কাছে সুখ দুঃখ নেই, অভাবের মধ্যেও তার ভাব। তার ভাবে থাকো, অভাব তোমার কি করবে? মা, মা পরম পিতাকে খুব করে ডাক, তাকে ডাক আর চেষ্টা কর। অতটুকু ছেলে আড়াই মাইল তিন মাইল পথ হেঁটে যাচ্ছে পাবনা শহরে, আবার হেঁটে আসছে ওষুধ নিয়ে। রোদ বৃষ্টি মানলে চলছে না। হিমায়তপুর থেকে পাবনা যাবার দুটো পথ। পাবনা শহরের পশ্চিম বেড়ে একটা নদী, নাম ইছামতি। ইছামতি পাবনার দক্ষিণে এসে পদ্মায় পড়েছে। সেইখানটায় একটা ফেরিঘাট, নাম হলো তার রামচন্দ্রপুরের ঘাট, কেউ বলে দেওয়ানগঞ্জের ঘাট। আর একটা ফেরিঘাট হলো উজানে, পাবনা বাজারের কাছাকাছি, এটা হলো রাধানগরের ঘাট। পাবনা থেকে হিমায়তপুর যাবার একটা হলো রাজশাহী সড়ক। রাধানগরের খেয়া ঘাট থেকে পৈলানপুর, গোবিন্দা, ছাতনি, হিমায়তপুর, নাজিরপুর হয়ে যা চলে গিয়েছে রাজশাহী পর্যন্ত। ছাতনি, হিমায়তপুর, নাজিরপুরের দক্ষিণ ঘেঁষে পদ্মার একটা ছোট্ট জোলা নদী বাঙুর। বর্ষার সময় একটু ঠাট হয়, অন্য সময় কোনো গতিকে তনু বাঁচিয়ে চলে। হাঁটুর উপর কাপড় তুলে হেঁটে পার হয় তখন লোকে। হিমায়তপুর থেকে নাজিরপুর হয়ে বাঙড়ে পেরিয়ে প্রতাপপুর মাঝিপাড়ার ভিতর দিয়ে গিয়ে দেওয়ানগঞ্জের খেয়া পার হয়ে পাবনায় ঢুকবার দ্বিতীয় পথ। অনুকূল চন্দ্র দু রাস্তাতেই যায়, কখনো বাঙড় পেরিয়ে, কখনো রাজশাহী সড়ক ধরে। একদিন খেয়া নৌকায় ছাতাটা গেল খোয়া, একটা ছাতা তাও গেল। মনে একটু কষ্ট লাগে বই কি মায়ের। একরত্তি ছেলেকে ওই পাঁচ মাইল রাস্তা চলতে হবে খালি মাথায় যে। মনের কথা বুঝতে পারল ছেলে। মা, তুই তুই একটু ভাবিস নে, আমার ছাতা লাগবে না, ছাতা ছাড়াই আমি যেতে পারবো। মায়ের কষ্ট না হয় সেই হলোর বড় ভাবনা। এদিকে কাশীপুর পাঠশালা শেষ করে ভবানী মাস্টারের হাত ধরে ভর্তি হয়েছে এসে হাই স্কুলে। কুমারখালী থেকে গোপাল লাহিড়ী মশাই পাবনায় এসে নতুন হাই স্কুল খুলেছেন, নাম দিয়েছেন পাবনা ইনস্টিটিউশন। অনুকূল চন্দ্র পড়ছে সেই পাবনা ইনস্টিটিউশনে। স্নান খাওয়া সেরে সকাল সকাল বেরিয়ে পড়তে হয়, পরীক্ষা ইত্যাদি সময় হতে একটু সময় রেখেই যেতে হয়। কিন্তু এ অবস্থায় সব সময় কি তা হয়ে ওঠে যে নানান ঝঞ্ঝাটের সংসার। আজও দেরি হয়ে গেল। সেদিন ছিল অঙ্কের পরীক্ষা। মা বললেন, এত দেরি করে যাচ্ছিস, আজ তুই অঙ্কের পরীক্ষা মোটেই পারবি না। স্কুলে এসে দেখলে তত দেরি হয়নি। পরীক্ষা দিতে বসলে অনুকূল চন্দ্র, কিন্তু খাতা কলম সামনে নিয়ে বসেই আছে, লিখছে না কিছুই, বসে বসে শুধু কাঁদছে। ও কি রে, তুই কাঁদছিস কেন? তোর হয়েছে কি? কোশ্চেন হাতে করে কাঁদছিস? মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন অনুকূল চন্দ্রকে। ছেলেটা যে যা পারে লিখে চলেছে, আর এ প্রশ্নপত্র হাতে করে কাঁদছে, পারে না নাকি একটাও? কি রে, পারিস নে?
আগে পারতাম তো, কিন্তু এখন আর পারি নে। পারলে যে মার কথা মিথ্যে হয়ে যায়। আমার মা বলেছেন আজ আমি অঙ্কের পরীক্ষা পারবো না, আমি যদি উত্তর করি তবে মা যে আমার মিথ্যাবাদী হন। অদ্ভুত কথা। মাস্টার মশাইরা সব অবাক, গোপালবাবুও অবাক। পরীক্ষা কিসের? মাই সকলের আগে। অঙ্ক পারার বোধটা এখন ঠিক নয়, না পারার বোধটাই এখন ঠিক। পারে না তাই কাঁদছে। মাতৃভক্তির একই পরাকাষ্ঠা। এ তো ভূষণ নয়, এ তার ভাবভূতি। আঙ্গিক নয় কো অঙ্গ, তার বাহির নয় তার ভিতর। ভক্তি শিখরের জাজ্জল্যমান রজত শুভ্রতা। মায়ের কথা মিথ্যে হতে দেবে কেমন করে? মায়ের কথার সঙ্গে সমতান হয়েছে তার সমগ্র সত্তা। ও যে তার সত্তা প্রসবনী জননী। মা চেয়েছিলেন তাই পেয়েছেন, তাই মায়ের প্রতি এত টান। মাই তো তাকে টেনেছেন, তাকে এনেছেন, বহু প্রার্থনার চৌম্বক আকর্ষণে টেনে এনেছেন ঈশ্বর রূপ লোককে। দর দর ধারে রক্ত পড়ছে, ভীষণভাবে পা কেটে গিয়েছে, যন্ত্রণায় কাঁদতে ইচ্ছে হচ্ছে। ভাবছে এমন অবস্থায় এতটা পথ হেঁটে স্কুলে যাবে কি করে? দেখি কতটা কেটেছে। ওরে অনুকূল, এদিকে আয় তো। মা ডাকলেন কাছে। দেখে বললেন, ও কিছু নয়, বেশি কিছু হয়নি, যা স্কুলে যা। বেশি কিছু হয়নি নাকি? তাই তো, আর যেন জ্বলছেও না। যাক, বাঁচা গেল। মায়ের লঘুবোধের সঙ্গে সঙ্গে লাঘব হয়ে গেল যন্ত্রণার। মায়ের কথা কখনো মিথ্যে হতে পারে? ভাববার সঙ্গে সঙ্গেই পাল্টে গেল দেহ বিধানের সুখ দুঃখ বোধ। অনুভূত হলো মাতৃবাক্যের অনুযায়ী হয়ে। মা যখন বলেছেন তখন সত্যিই কিছু হয়নি। বালক দিব্যি চলল স্কুলে। মা যদি বলেন ওটা লাল ফুল নয় রে, ওটা সাদা ফুল, তবে লাল ফুলকেই দেখবে সাদা। সত্যি সত্যি তো সাদা। এ হলো ওর মাতৃভক্তি। মার ভাবনা কখনো মিথ্যে হয়? মা যেমন ভাবেন ও তেমন হয়। স্বয়ং ভাবপতি ছাড়া এ ভক্তি কি আর কারোতে সম্ভব? ভগবানই হলেন ভক্তির শ্রেষ্ঠ আধার। তিনি একাধারে তিন, ভগবান, ভক্ত এবং ভাগবত। মা সুহাগ করেন, আবার শাসনও করেন। বাঁশের কঞ্চি হাতে পিছু ধাওয়া করেছেন একদিন। ছেলের নামে নালিশ শুনে বিরক্ত হয়েছেন ভীষণ। দুঘা না কষিয়ে ছাড়ছেন না আজ। টাটা করছে ভর দুপুরের রোদ। পিছনে পিছনে ছুটছেন মা, আগে আগে দৌড়চ্ছে ছেলে। দৌড়ই আর পিছনে চাই। মা দৃঢ় মুষ্টিতে কঞ্চি পাচন লক লক করছে। দাঁড়া দেখাচ্ছি, একবার নাগালে পায় আগে। কিন্তু নাগালে কি আর পাওয়া যায়? কমল কমল গৌর সুন্দর দৌড়িয়ে আরো পালিয়ে যায়। বলি গৌর সুন্দর না শ্যাম সুন্দর? গৌর সুন্দর শ্যাম সুন্দর এক, সর্বরঙের সমষ্টি গৌর, আর তার নির্বিকার অবস্থায় শ্যাম। শ্যাম থেকে গৌর, গৌর থেকে শ্যাম। কালাচাঁদকে বাঁধতে যাচ্ছেন যশোদা, কিন্তু যতবারই বাঁধতে যান দেখেন দড়িটি দু আঙুল ছোট।
যত রজ্জু সংগ্রহ করেন সবই দেখেন দু আঙুল ছোট। ছেলের বাধার মতো দড়ি আর খুঁজে পেলেন না মা। হাঁপিয়ে উঠলেন যশোদা। দেহ দিয়ে ঘাম বইতে লাগলো, করবীর মালা বিস্রস্ত হয়ে পড়ল। বালককৃষ্ণ দেখলে কি সর্বনাশ, মায়ের এই অবস্থা। নিজের ইচ্ছাই তখন বাধা পড়ল মায়ের হাতে। অনুকূলচন্দ্র দেখলে মায়ের হয়েছে সেই অবস্থা। রোদে দৌড়িয়ে হাঁপাচ্ছেন মা, আর সেদ ঝরছে ঝরঝর করে। মায়ের দিকে তাকিয়ে বড় কষ্ট হলো মনে। আহা, আর নয়, মার খাবার জন্য আপনি এসে ধরা দিলে মায়ের হাতে। মায়ের কষ্ট সইব কেমন করে, মন থেকে বলে ওঠে। আর একে শুধু মায়ের বেলাতেই, সকলের বেলাতেই। তার জন্য দৌড়ে দৌড়ে যখন ঘাম ছোটে তখনই তিনি ধরা দেন। আপনা থেকেই বন্ধন গ্রহণ করে করুণা করে। নিজের বলে তাকে আয়ত্ত করবে কে? তিনি তো কারো অধীন নন, তিনি অধীন হলেন তার ভৃত্যের। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।